বয়স কি মনে হয় এটা কতটা সমৃদ্ধ এবং সম্প্রীতি এটা তো সব সময় হয় এটা তো আমাদের বাংলা সংস্কৃতিই যে সব ধর্মের মানুষ ধর্ম আলাদা হতে পারে উৎসবটা আমাদের সবার আমরা সবাই দুর্গাপূজা পালন করি আমরা সবাই পালন করি আমরা সবাই একসাথে ইফতার করি এটাই আমাদের সংস্কৃতি এবং এটা আজীবন বজায় থাকবে পড়তে ভালো লাগছে আজকে খুব ভালো লাগে আমার তো আমি আমি ইফতার মিস করি না কখনো মানে আমার নিজের বিধানসভায় পাশের বিধানসভায় রবিবাদ দিন ১২ইপুর যাবো আমার বিধানসভা এখনও অনেকগুলো ইফতার বাকি আমি কোনো ইফতার মিস করি না আমার খুব ভালো লাগে সবার সঙ্গে একসঙ্গে বসে যদিও আমরা আসি ইফতার করতে সেটা নিয়ে অনেকেই অনেক উৎসাহ করেছে অনেক মন্তব্য করেছে আমরা সেগুলো নিয়ে বদর করি না এইভাবেই আমাদের সম্প্রীতি বজায় থাকবে দিদি আমি আমরা পাশাপাশি বিধানসভার বিধায়ক এইভাবে একসাথে চলবো ধন্যবাদ দিদি আমার কাছে হচ্ছে একটা প্রশ্ন আমরা দু হাজারের উপরে আয়োজন করি এসেছি মোটামুটি সবাই আসে খুবই ভালো আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে এটা বাংলা এটা প্রত্যেক বছর কেমন বলে নয় আমাদের দু হাজার এগারোর পর থেকেই এইভাবেই চলছে আমাদের সবাইকে নিয়ে মিলেমিশে এরকম ধরনের অনুষ্ঠান চলে কেমন লাগছে অসাধারণ খুব ভালো এটাই এটাই তো বাংলা এটাই বাংলার ক্যারেক্টার বাংলার ফ্যাবরিক বাংলার মানুষ এরকমভাবেই ইমাম সাহেব বলছিলেন যে আমার পাশের বাড়ি আমার প্রতিবেশী যদি খালি পেটে থাকে আমি ভরা পেট থেকে আমার মনে শান্তি হবে না আল্লাহ এটাকে সার্টিফাই করে না অ্যাপ্রুভ করে না এটাই তো এবং ফ্রিদোসিদি বা লাভলি মৈত্র আজকে রয়েছেন আমাদের বিমান সাহেব স্পিকার স্যার এসেছেন আমরা রোজ প্রচার করছি এত হেক্টিক শেডিউলের মধ্যেও একটা শান্তির পরিবেশ আনন্দের পরিবেশ সবাইকে একসঙ্গে নিয়ে খুব ভালো আবার কি এখন আবার একটা খায় এখনো অদ্ভুত এখন নববর্ষ কি বল কি নাম তো সোনারপুর বার্তা সকল দর্শকে জানাই শুভ নববর্ষের আন্তরিক ও শুভেচ্ছা খুব ভালো থাকুন ভালো রাখুন মাথায় কাপড় দিয়ে সারলেন দাওয়াত ইফতার বিধায়ক এবং প্রার্থী ইসলামিক ধর্মের সাথে তাল মিলিয়ে মাথায় কাপড় দিয়ে দাওয়াতে ইফতারের যোগ দিলেন সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র ও যাদবপুর তৃণমূলের প্রার্থী সায়নী ঘোষ সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগমের উদ্যোগে অনুষ্ঠিত হল দাওয়াতে ইফতার কামালগাছি ব্রিজের নিচে সন্ধ্যা পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে ধর্মবর্ণ নির্বিশেষে অনুষ্ঠিত হল এই অনুষ্ঠান সেখানে নিমন্ত্রিত ছিলেন লোকসভা স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় সোনারপুর উত্তরের বিধায়ক ফিরদৌসি বেগম সোনারপুর দক্ষিণের বিধায়ক লাভলি মৈত্র যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী সায়নি ঘোষ এবং অন্যান্য তৃণমূল কর্মী ও সমর্থকেরা অনুষ্ঠান শুরু হয় অতিথিদের ফলের ঝুড়ি ও উত্তরীয় সম্বর্ধনা দিয়ে তারপর সবাই মিলে ধর্মবর্ণ নির্বিশেষে একত্রে ইফতার করেন লোকসভা স্পিকার সোনারপুরবার তার মুখোমুখি হয়ে জানান এটা বরাবরের এটা নতুন কিছু নয় আমরা পশ্চিমবঙ্গের মানুষ আমরা সব উৎসব সবাই মিলে আমরা শেয়ার করে নিই যার যার রিলিজিয়ান সে নিজের মতো সেটা তিনি আচরণ করেন ধর্ম আচরণ করেন কিন্তু উৎসবের ক্ষেত্রে আমরা সবাই এক এবং তাতে হিন্দু মুসলমান খ্রিস্টান আমাদের মধ্যে কোনো বিভেদ নেই অসাধারণ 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 বড়ই হবে আমাদের আগামী রবিবার দিন দিক তোমরা যে এক অপরূপ দৃষ্টান্ত স্থাপনার নির্মাণ হয় এই অনুষ্ঠানের মাধ্যমে যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলে একত্রে ইফতারে যোগদান করেন যার মাধ্যমে পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে দিয়ে সমন্বয় সম্প্রীতি গড়ে উঠতে দেখা যায় বিউরো রিপোর্ট সোনারপুর বার্তা